বৃষ্টি কমেছে বাংলায়, তবে বন্যার হাত থেকে এখনই অব্যাহতি পাবে না বাংলা। ডিভিসির ছাড়া জলে বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, বিশেষ করে বীরভূম, বাঁকুড়া, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুরের বিস্তীর্ণ অঞ্চলে। ইতিমধ্যেই পশ্চিম মেদিনীপুরের ঘাটালে বন্যা পরিদর্শন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে ইতিমধ্যেই ক্ষোভ উগড়ে দিয়েছেন তিনি। অন্যদিকে বৃহস্পতিবার সকাল পর্যন্ত মাইথন এবং পাঞ্চের জলাধার থেকে প্রায় 3.5 লক্ষ কিউসেক জল ছাড়া হয়েছে, যার ফলে এই বন্যার পরিস্থিতি আরও বাড়বে বলে মনে করছেন আবহাওয়া বিশেষজ্ঞরা। সেক্ষেত্রে বঙ্গোপসাগরে তৈরি হওয়া নতুন করে ঘূর্ণাবর্তের প্রভাব বাংলার উপরে কতটা কি পড়তে চলেছে, কবে থেকে আবারও বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে বাংলায়, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। সকাল থেকেই আকাশ পরিষ্কার, আপাতত সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই উত্তর সহ দক্ষিণবঙ্গের কোথাও। তবে বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্তের প্রভাবে আবারও আবহাওয়ার পরিবর্তন হতে পারে, আবারও বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে গাঙ্গেয় বঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী শনিবার সকালের মধ্যে আপাতত সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই উত্তর সহ দক্ষিণবঙ্গের কোথাও। তবে দুপুরের দিকে শনিবার বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে, সেভাবে আপাতত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। পরবর্তী 24 ঘন্টায় অর্থাৎ রবিবার সকালের মধ্যেও দক্ষিণবঙ্গের কোথাও সেভাবে বৃষ্টির কোনো সতর্কতা জারি করছে না আলিপুর আবহাওয়া দপ্তর। তবে উপকূলবর্তী লাগোয়া অঞ্চলগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। রবিবারের পরেই আবারও ঘূর্ণাবর্তের জেরে প্রবল থেকে অতি প্রবল বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে উত্তর সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। রবিবার বিকেলের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, দুই 24 পরগনা আর এদিকে আপনার নদিয়ার বিস্তীর্ণ অঞ্চলে। সোমবার দিন এই বৃষ্টির পরিস্থিতি আরও বাড়বে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। বিশেষ করে পশ্চিমের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ার বিস্তীর্ণ অঞ্চলে এই বৃষ্টির তীব্রতা সোমবার আরও বাড়বে। উত্তরবঙ্গের আবহাওয়ার খবর আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 24 ঘন্টায় আপাতত সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলায়। তবে রবিবার নতুন করে ঘূর্ণাবর্তের প্রভাবে মালদা এবং দুই দিনাজপুরে বৃষ্টির তীব্রতা কিছুটা বাড়বে, বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। কলকাতার আবহাওয়ার পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তর এবং আবহাওয়ার মডেল বলছে যে আপনার রবিবার পর্যন্ত সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে রবিবার নতুন করে ঘূর্ণাবর্তের জেরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে বিকেল থেকেই। সোমবারও একইভাবে বৃষ্টির পরিস্থিতি বজায় থাকবে। অন্যদিকে বাংলাদেশের আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্তের প্রভাবে শনিবার থেকেই বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে খুলনা, বরিশালের বিস্তীর্ণ অঞ্চলে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।